তো নুসরাত এন্টারপ্রাইজ থেকে আরও চুড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে অনেক অনেক চুড়ি কালেকশন পেয়ে যাবেন, দামি কম দামি অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন আর খুবই কম প্রাইজে। তো ভাইয়ারা এখন অফারে কালেকশন ছেড়ে দিয়েছে, অনেক অনেক কম প্রাইজে পেয়ে যাবেন। তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে চার পিসের এই চুড়িগুলো ছিল আড়াইশো টাকা করে, তো অফার প্রাইজে ভাইয়া দুশো টাকা চার পিস দিয়ে দিচ্ছে, জোড়া একশো টাকা। তো দুশো টাকার ভিতরে আরও কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে চার পিস, চার পিস দুশো টাকা। এই যে চুড়িগুলোও সুন্দর, চার পিসের। এই চুড়ি কালেকশনগুলোও দুশো টাকা চার পিস। এই যে আরও দেখিয়ে দিচ্ছি, অনেক অনেক চুড়ি কালেকশন পেয়ে যাবেন চার পিসের, জোড়া, ডজন, আট পিস। তো আমি কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে চার পিসের যে কালেকশনগুলো আছে দুশো টাকা চার পিস পেয়ে যাবেন, জোড়া একশো টাকা। অনেক চুড়ি কালেকশন পেয়ে যাবেন। জোড়া হচ্ছে দেড়শো টাকা, এটা হচ্ছে দেড়শো টাকা জোড়া, অনেক সুন্দর। এই যে এগুলোও অনেক সুন্দর চার পিসের। আর আমি সবগুলো প্রাইস না বলে দিলেও আপনারা স্ক্রিন নাম্বারে জেনে নেবেন, প্রাইসটা জেনে নেবেন। আর খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। এই যে চার পিস, এগুলো দুশো টাকা চার পিস। আর জোড়াগুলো হচ্ছে দেড়শো আছে, একশো আশি আছে, অনেক কমে পেয়ে যাবেন। এই যে অনেক সুন্দর এগুলা, অনেক চুড়ি কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া দেখেন এই যে কিভাবে নিয়ে দাঁড়িয়ে আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। এখানে চার পিসের আছে, আট পিসের আছে, ডজন আছে। এগুলি খুবই কম প্রাইজে। তো আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। অনেক অনেক কম প্রাইজে পেয়ে যাবেন, অফার প্রাইজে পেয়ে যাবেন। তো যারা ভিডিও দেখে যাবেন তাদেরকে অনেক, তারা অনেক ছাড় পেয়ে যাবেন। অনেক চুড়ি কালেকশন আছে এখানে। তো লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দোকানের লোকেশনটা। এই যে দেখুন, হাজী সেলিম টাওয়ার। তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে হাজী সেলিম টাওয়ার। ভাইয়া ওখানে দাঁড়িয়ে আছে।
ভাইয়া দেখিয়ে দিচ্ছে, দেখা যাচ্ছে দোকানটা সিঁড়ি থেকে। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে যেতে হবে দোকানে। লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সিঁড়ি দিয়ে নেমে বাম পাশে এই যে দেখিয়ে দিচ্ছি নুসরাত এন্টারপ্রাইজ। তো এখানে আপনারা অনেক কম প্রাইজে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে পার্ট টু, পার্ট ওয়ানও আমি দিয়ে দিয়েছি।